হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমরা যাবো মেলায়। আমরা এখানে মেলার রাস্তায় চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আমরা এসেছিলাম খাদ্য পিঠে পুলি উৎসব দেখতে। তো যখনই পৌঁছেছি তখনই অ্যানাউন্স করেছে যে যিশু উঠছে, তো আমরা দৌড়ে গেছি তাড়াতাড়ি করে।
দুর্গামতি নেতাজি সুভাষচন্দ্র বসু, আমরা তাকে দেখেছি এনটিআর বায়োপিক। কোথায় গেল চিৎকারগুলো? সবাই একসাথে এদিকে। মঞ্চে উপস্থিত হচ্ছেন বাংলা চলচ্চিত্র জগতের খুশবু, আমাদের সকলের প্রিয় যিশু সেনগুপ্ত। আমরা পেয়েছি আমাদের আকাঙ্ক্ষিত নায়ক, আমার ভীষণ প্রিয় নায়ক যিশু সেনগুপ্তকে কিছু বলার জন্য অনুরোধ করবো, please, please.
Very happy new year. Joy Guru. কে কে খাদান দেখেছো একটু হাত তুলো তো ভাই। ও, অনেকেই দেখেছে, আবার অনেকে দেখেনি। যারা যারা এখনো দেখে উঠতে পারেননি, প্লিজ গিয়ে খাদান দেখুন, কারণ এই ছবিটি বহু বহু বছর পর, আমি গর্বিত যে এই ছবির আমি একটি পার্ট। দেবের ছবি এটা, দেবের হিরো, আমি ভিলেন। উৎসবের যারা কমিটি মেম্বার্স রয়েছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, তাদেরকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য। এবং আপনাদের সকলকে এখানে একসাথে এত মানুষ দেখবো আমি সত্যি ভাবিনি। আমি ভেবেছিলাম একটি ছোট উৎসব হবে, কিন্তু এত বড় উৎসব আমি জানতাম না। আপনাদের সকলে নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন please. Thank you, thank you so much.
দারুণ লাগলো তোমার এত সুন্দর সুন্দর কথা। তো এই মঞ্চে শুধু কথা বললেই তো হবে না, আমরা যিশু সেনগুপ্তকে দাঁড়িয়ে একটা সুন্দর গান করুক ওনার পছন্দের মতো।
ওনার জন্য
কি তাই তো চিৎকার করতে হবে। দেখো।
না, না, আমার দেখো, আমার আপত্তি নেই গান গাই।
তোমরা দেখতেই পারলে যে মঞ্চে যিশু উঠেছে, কিন্তু আমি এতটা কাছে ছিলাম না যে কাছ থেকে তোমাদেরকে দেখাবো। তো যতটা পেরেছি দূরের থেকে জুম করে দেখানোর চেষ্টা করেছি। আর যিশুকে বলা হয়েছিল গান করতে। তো যিশুর গান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
আর আমার মেয়েকে তো আমি কিছুতে এক জায়গায় ধরে রাখতে পারছি না, স্থির হয়ে থাকছে না, যেদিকে নাগরদোলনা সেদিকেই দৌড় দিচ্ছে। তো কী আর করবো, ওকে নিয়ে ট্রেন গাড়িতে উঠে পড়েছি।
তোমার জন্য যে সারপ্রাইজটা আনা হয়েছে, এই যে সৌম্যদীপ সাহা নিজে হাতে এঁকেছে দাদার একটা ছবি।
সৌম্যদীপের জন্য জোরে হাততালি, একটা সুন্দর ছবি এঁকেছে আমার জন্য। Thank you, Soumyadip, thank you.
সারা মাঠ থেকে সৌম্যদীপের জন্য একটা
আমার জন্য নয়, দেবের জন্য জোরে হাততালি হোক প্লিজ। দাদা সত্যি দেবের মতন ছেলে হয় না। দেব আমার ছোট ভাইয়ের মতন এবং
আমরা এখানে নিয়ে নিয়েছিলাম পাটি পিঠে আর হচ্ছে মথুরার কেক।
Action, action. Thank you, thank you so much. Thank you. আমার সত্যি আর বিয়ে করার ইচ্ছে নেই। আমি তোমাকে খারাপ ছেলে বলেছি? হ্যাঁ, তোমার নাম কি বলো তো?
ধরে না, ধরে না, ধরে না। টাকা বকবো? ওই রে বাবা, ওই রে বাবা।
ভাই, তোরা একটু প্লিজ আয়। আয়। তোমাদের ঠান্ডা লাগছে না।
তোমরা ফুল ডোজে দেখে আমার বেশি ঠান্ডা লাগছে। আমাদের এই ডান্স দেখে জোরে জোরে যারা যারা
আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। তো আমাদের খাদ্য পিঠে পুলি উৎসব তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকুনি, এখানেই শেষ করছি ভিডিওটা।